আসসালামু আলাইকুম। আজকে বাজার থেকে কাচকি মাছ এনেছে, তাজা তাজা কাচকি মাছ রান্না করব, সাথে একটু আলু দিব। আমার কাছে একটু কাচকি মাছের আলু দিলে, চিকন করে আলু দিলে ভালোই লাগে, আপনারাও দিয়ে দেখবেন ভালো লাগবে। তাই আমি চিকন করে কিছু আলু কেটে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কিছু ফেরে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, এগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম। সাথে একটু টমেটো দিলেও ভালো লাগবে। ধনিয়া পাতাটা ভালো করে ধুয়ে কেটে নিলাম। এখন আমার কাটা শেষ হয়ে গেছে। আমি মাছ এক পাশে ধুয়ে রেখেছি, আলু রেখেছি, পেঁয়াজ রেখেছি, কাঁচামরিচ রেখেছি। এগুলোকে এখন আমি আদা বাটা দেব, দেড় টেবিল চামচ আদা বাটা দিব আর একটু জিরা দেব, জিরা বাটা দেব। তো এগুলো বাটা দেওয়া হয়ে গেল, হয়ে গেছে। এখন এক টেবিল চামচ হলুদ বাটা, হলুদের গুঁড়া দেব আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া দেব। এগুলো দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে নেব, যে যেরকম লবণ খায়। এখন আমি এগুলোকে ভালো করে মাখাবো। একটু ভালো করে মাখালে হলুদের গন্ধ আসে না। ভালো করে মেখে নেব মশলাটাকে, ভালো করে মেখে নিয়ে আলুটাকে ভালো করে মাখাবো আবার, তারপর মাছটাকে মাখাবো। মাছটাকে ভালো করে মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতো তৈলটা দিয়ে দেব। তৈলটা দিয়ে আবার মাখাবো। ভালো করে মাখানো হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দেব, যাতে সিদ্ধ হয়। বেশি পানি দিলে মাছটা ছেড়ে দেয় গার থেকে। এখন টমেটো সাজিয়ে দেব। টমেটোটাকে সাজিয়ে দিয়ে চুলায় বসিয়ে দেব। এখন চুলায় বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি হয়।
তা আমার কাসকি মাছটা প্রায় বলক এসে পড়েছে, এখন সিদ্ধ হইতেছে। এটা বেশি পানি দেওয়া যাবে না, যাতে এটা ই হয়ে যায়। কাসকি মাছ খেতে ভালোই লাগে। হালকা হালকা শীত পড়ে যাচ্ছে, শীতের আবহাওয়া এসে পড়েছে, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না। এটা নাড়াচাড়া করলে ভেঙে যায়। কাসকি মাছটা সবাই কম বেশি রান্না করতে পারে। এই দিন একটু ধনিয়া পাতা দিলে কাসকি মাছে খুব সুস্বাদু ঘেরানো আসে, স্বাদও বাড়ে। এজন্য আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়। এভাবেই আমি কাসকি মাছ রান্না করি। আপনারা এভাবে রান্না করে দেখবেন ভালো লাগে। একটু ঝোলটা টেনে গেলে, একটু পোড়া পোড়া হলে মাছটা ঘেরান আসে। এই হলো আজকে আমার কাসকি মাছের রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।